পর্ণার জ্ঞান ফিরে আসলেও সৃজনকে চিনতে পারল না পর্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। চয়ন বলে যে মেজদা এখানে অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছিস, চ আমরা একটু গিয়ে চা খেয়ে আসি। তখন সৃজন বলে না চনু আমি যাব না, তোরা যা, তোরা গিয়ে খেয়ে আয়। এরপর জেঠু আরে সবাই সৃজনকে বলে যে সৃজন চল গিয়ে চা খেয়ে আসি, পর্ণা তো এখন ভালো আছে, আমরা চা খেয়ে আবার এখানে নয় আসবো। এরপর সৃজনকে জোর করে নিয়ে যায় চয়ন। এরপর বাড়ির সবাই চলে যায় চা খেতে, কিন্তু অয়ন আর মৌমিতা ওখানেই দাঁড়িয়ে থাকে। তখন রুচিরা বলে কি দাদা তোমরা এখানে দাঁড়িয়ে রইলে কেন, তোমরাও চলো। তখন অয়ন বলে যে না আমরা যাব না। তখন জেঠু বলে যে কেউ এখানে থাকা দরকার, থাকুক এরা, আর বড় খোকা কিছু হলে আমার দিকে খবর দিবি, আমরা এখানেই আছি। এরপর অয়ন বলে আচ্ছা ঠিক আছে। এরপর বাড়ির সবাই চলে যায়। তখন অয়ন মৌমিতাকে বলে যে মৌমিতা পর্ণার কেবিনটা কোনটা? তখন মৌমিতা বলে কেন ওই তো ওইটা, কেন তুমি কি করতে চাইছো বুবাইয়ের বাবা? তখনই অয়ন বলে আমি যাচ্ছি। তখন অয়নকে মৌমিতা আটকায়, বলে কোথায় যাচ্ছ তুমি, কেনই যাচ্ছ? এরপর মৌমিতাকে অয়ন বলে যে আমার দিকে যদি বাঁচতে হয় তাহলে পর্ণাকে মরতে হবে। তখন মৌমিতা বলে কি বলছো কি? তখন অয়ন বলে যে আমি মারতে যাচ্ছি পর্ণাকে। এরপর অয়ন চলে যায় পর্ণার ঘরে। এদিকে সৃজন আরে চা খেতে বসে। সেখানে চা খেতে খেতে সৃজন পর্ণার কথা ভাবে। পর্ণার কথা ভাবার পরে সৃজন বলে যে পর্ণার জ্ঞান ফিরে এসেছে। এই বলে সৃজন ওখান থেকে ছুটে চলে আসে। বাড়ির সবাই ছুটতে ছুটতে আসে। এদিকে অয়ন পর্ণার ঘরে পর্ণাকে ইঞ্জেকশন দিয়ে মারার চেষ্টা করে। তারপরেই অয়ন ও পর্ণার ঘর থেকে বেরিয়ে আসে। এরপর মৌমিতা বলে কি বুবাইয়ের বাবা তুমি পর্ণাকে মেরে ফেলেছো তো? কিন্তু অয়ন কোনো কথা বলে না। এরপরে সিস্টার পর্ণার ঘর থেকে বেরিয়ে ডাক্তারকে ডাকতে ছুটে। ডাক্তারবাবু পর্ণার ঘরে যায়। এদিকে সৃজনারে সবাই এসে হাজির হয় পর্ণার রুমের কাছে। ডাক্তার বেরিয়ে আসে। আসার পর সৃজনারে জিজ্ঞাসা করে যে পর্ণা কেমন আছে। তখন ডাক্তারবাবু বলে যে পর্ণা এখন ভালো আছে, পর্ণার জ্ঞান ফিরে এসেছে। এটা শুনে বাড়ির সবাই খুশি হয়, কিন্তু মৌমিতা এই কথাটা শুনেই অজ্ঞান হয়ে পড়ে যায়। ডাক্তারবাবু দেখে বলে যে মৌমিতা অনেক হয়তো চিন্তা করছিল পেশেন্টকে নিয়ে, তাই এরকম হয়ে গেছে। তখন জেঠু বলে যে পর্ণাকে নিয়ে ভাবছিল বড় বৌমা, এটা তো ভাবাই যাচ্ছে না। এরপর সবাই পর্ণার রুমে চলে যায়। এদিকে অয়ন দাঁড়িয়ে ঈশাকে ফোন করে। ঈশাকে সমস্তটা জানায়। ঈশা বলে যে অয়নদা তুমি কেন পর্ণাকে মারলে না? তখন অয়ন জানায় যে মারতে চেয়েছিল, কিন্তু মারতে গিয়ে বুবাইকে কিভাবে বাঁচিয়েছে পর্ণা সব কথা মনে পড়াতে সে আর পর্ণাকে মারতে পারেনি। আর তারপরেই সিস্টার চলে আসে। এটা শুনে তখনই ঈশা বলে যে অয়নদা তুমি কি করেছো, তুমি তো বোকার মতন কাজ করলে, তোমাকে এই দায়িত্বটা দেওয়াই উচিত হয়নি। এরপর ঈশা মনে মনে ভাবে যে অয়নদাকে কেন সে এই দায়িত্বটা দিল, অন্য লোককে দিলে তাহলে কোনো চাপ থাকতো না, পর্ণাকে মেরে ফেলতো আর আমরা কেউ বিপদে পড়তাম না। এবার যদি পর্ণার জ্ঞান ফিরে এসেছে আমাদের কথা সবাইকে বলে দেয় তাহলে তো আমাদের কোমরে দড়ি পড়বে, এবার আমরা কি করব। এরপরে পর্ণার ঘরে সবাই যায়। পর্ণাকে দেখে সবাই খুশি হয়। এরপরে বাড়ির সবাই বাইরে চলে আসে। পর্ণার রুমে সৃজন থাকে। সৃজন পর্ণাকে ডাকে যে পর্ণা তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
এরপরে পর্ণা চোখ খুলে দেখে। সৃজনকে দেখার পরেই পর্ণা বলে, কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারছি না, কে আপনি? তখন সৃজন অবাক হয়ে যায়। সৃজন পর্ণার দিকে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, এবার কি সৃজন জানতে পারবে যে এই দুর্ঘটনার কারণেই পর্ণার স্মৃতিশক্তি 10 বছরের হারিয়ে গেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।